শেখ হাসিনা গুম, খুন ও জোর করে পনেরো বছর ক্ষমতা টিকে থাকে। তিনি শুধু এখানেই নয়, সারা বাংলাদেশে তিনি এটা করেছেন। জোর করে জনগণকে বোকা বানিয়ে তিনবার ক্ষমতায় থাকেন। পাঁচই আগস্ট শেখ হাসিনা আওয়ামী লীগের নেতাকর্মীদের ফেলে রেখে পালিয়েছেন। তিনি রবিবার বিকেলে সাকোয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে জনসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
করে ক্ষমতায় যায়, ক্ষমতায় গিয়ে তারপরে একটা ভীতি, একটা ত্রাসের রাজত্ব সৃষ্টি করে। সে তখন গুম করে, খুন করে, যেভাবেই হোক সে ক্ষমতায় জোর করে টিকে থাকার চেষ্টা করে। হাসিনা তাই করেছে, তাই না? জোর করে মানুষ চায়নি, কিন্তু সে তিন তিনটা নির্বাচন এইভাবে মিথ্যা কথা বলে জনগণকে বোকা বানিয়ে সে তিনটা নির্বাচন করে জোর করে ক্ষমতায় বসেছে। সে ভেবেছিল কোনোদিন ক্ষমতা থেকে যাবে না, কিন্তু আমরা বলি না একটা কথা যে আল্লাহ তাআলা ভাবে একরকম, মানুষ ভাবে একরকম, আল্লাহ তাআলা কিন্তু ভাবে আরেক রকম, তাই না? দেখেন কিভাবে একেবারে কয়েক মাসের মধ্যেই এই হাসিনাকে সব সব পরিবার সহ, ছেলে মেয়ে, বউ, বউর বউ, ছেলের বউ, সবকে নিয়ে পালিয়ে যেতে হয়েছে, তাই না?
এ সময় কেন্দ্রীয় বিএনপির পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক ও পঞ্চগড় জেলা বিএনপির সদস্য সচিব ফরহাদ হোসেন আজাদ এর সভাপতিত্বে বক্তব্য রাখেন কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক আসাদুল হাবিব দলু, বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নওশাদ জমির, বেগম খালেদা জিয়ার উপদেষ্টা বেবি নাজনীন ও মহানগর বিএনপির নেতা ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সহ কেন্দ্রীয় ও স্থানীয় নেতৃবৃন্দ।